এই মানব জীবন কিভাবে সার্থক হয়, হুম, এ, সেটা কি করতে হয়, এটাই জানতে আসা আর কি। হুম, যেন মানব জীবন এতটুকু তো গেছে গেছে, বাদ বাকি যেন বিফলে না যায়, ঠিক আছে?
হুম
এছাড়া আর কি চাওয়া পাওয়া আছে, তাই তো? তো ওই জন্যই আপনার কাছে আসলাম। হুম, হয়তো এক বছর হলো আপনার সঙ্গে যোগাযোগ।
হুম বছরখানেক হবে না প্রায়?
হ্যাঁ, হুম, এরকম টাইমেই আপনি ইয়েতে চলে গিয়েছিলেন।
রাজস্থান।
হ্যাঁ, তারপরে ঘুরে আবার কোথায় কোথায়।
হুম
হ্যাঁ, তো আমরা হয়তো যতই চেষ্টা করি না কেন, ওনার একটা ইয়ে আছে না, মানে যোগাযোগ, হ্যাঁ, যে যখন যার সঙ্গে যোগাযোগ উনি ঘটাবেন, আমরা তো শুধু মানে ইচ্ছাটা করতে পারি, তাছাড়া কি।
হুম হুম।
তাহলে কিভাবে এটা মানব জীবন ইয়ে হয়, এটা একটু যদি আপনি খুলে বলেন, বা সেই রাস্তায় চলার জন্য হুম মানে একটু উপদেশ দেন, এই আর কি।
মানব জীবন কিভাবে সফল হয় সেই হিসাব দেখতে গেলে মূল কথাটা হলো এইটি, জানেন আপনারা সবাই মোটামুটি আশা করি। এটা ইয়ে হয়েছে, সক্রিয় হয়েছে। আচ্ছা, এক কথায় আমাদের ভেতরেই যে পরম চেতনা রয়েছে তার উপলব্ধি মূল। কম কথা এইটা আর কি। বারবারই ভিডিওগুলোর মধ্যে দিয়েও সেই বিষয়টাই বলার একটা যতটুকু ইয়ে হয়েছে আর কি। মনটা, মন রয়েছে একটি, আর এদিকে বিশুদ্ধ আত্মা। আত্মার বোঝার জন্য চট করে বলতে গেলে আমরা প্রত্যেকটা মানুষ জেনে বা না জেনে যে আনন্দটা খুঁজছি, সবাই তৃপ্তি যেটা খুঁজছি, তৃপ্তি তো সবাই খুঁজি। কেউ ঈশ্বরে বিশ্বাসী, কেউ বা সেভাবে বিশ্বাসী নন। পৃথিবীতে বহু মানুষ বহু রকম আছেন, আবার বিশ্বাসীদের মধ্যেও বহু রকম, সগুণ সাকারে বিশ্বাসী, আবার নির্গুণ নিরাকারে বিশ্বাসী, আবার তার মধ্যেও আবার বহু সম্প্রদায়, ধর্মের যে সম্প্রদায়গুলো পাচ্ছে পৃথিবীব্যাপী, নিজ নিজ সিদ্ধান্ত মত বিভিন্ন রকম।
চার্বাক দর্শনও তার মধ্যে রয়েছে, যেটা স্থূল ভোগবাদের উপরই দাঁড়ানো আর কি। তো এই যে বিভিন্ন মতবাদ মতবাদ যা রয়েছে তার মধ্যে সবাই একটা জায়গায় একমত, সেটা হলো ভেতরে এমন একটা তৃপ্তি আমরা চাই, যে তৃপ্তিটা পেলে ভেতরের যে একটা অভাববোধ, বহু কিছু পাওয়ার পর না জানি কি একটা পাওয়া হয়নি, এই যে ফাঁকা ফাঁকা ভাব ভেতরে, অনেক সুখ ভোগ বিলাসের মধ্যে থেকেও কোথায় যেন একটা কমতি, সেটা সময় সময় নাড়া দেয়, আবার সময় সময় ভোগ বিলাসের মধ্যে মন লেগে গেলে সাময়িকভাবে ভুলে যাই আমরা। ওই তৃপ্তির যে মূল কেন্দ্রটি বা উৎসটি, সেইটি হলো আত্মা আর কি, এক কথায় আর কি, বা পরমানন্দ। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলেছেন, কোথাও আত্মা, কোথাও পরমাত্মা, কোথাও ব্রহ্ম, কোথাও ইষ্ট প্রভু। তার যেমন নির্গুণ নিরাকারের আনন্দ স্বরূপ আছে, আবার সগুণ সাকারেরও বিষয় রয়েছে। কোনোটাই এটা আছে ওটা নেই, ওটা আছে এটা নেই হয় না, সবই এক নিজ নিজ জায়গায় রয়েছে। তাহলে একটা জায়গায় আমরা একমত, সেটা হলো সবাই আমরা ভেতরে এমন একটা তৃপ্তি বা আনন্দ চাই যেটা কখনোই ফেইড হয় না, অর্থাৎ আলুনি হয় না, সর্বদাই সতেজ থাকে এবং দিন দিন আরও বেশি বাড়তে থাকে। তার কারণ আমরা খেয়াল করলে বুঝতে পারবো যে যত আমাদের মন বিপথে বা যেগুলোকে আমরা উল্টো পাল্টা বলি সে সমস্ত দিকে যায়, যেতে চায়, তার মূল কারণ হলো মনের মধ্যে নীরসতা, সরস ভাব নেই। সরস ভাব নেই, নীরস ভাব। সেই নীরসতা দূর করার জন্যই চট করে কোনো একটা দিকে মন গিয়ে যেন আমার মনটাকে সরস করতে পারি তার একটা চেষ্টা হয়। এই চেষ্টাগুলোকে আমরা জৈব প্রবৃত্তি ইত্যাদি ইত্যাদি নামে জানি। তো সেই তৃপ্তিটা যখন হবে, যাতে করে এই অতৃপ্তির বিষয়টা কেটে যায়, তখনই মানুষের শান্তি আর কি। পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়কে কেন্দ্র করে মন সর্বদাই বাইরের দিক থেকে কিছু না কিছু পেয়ে তৃপ্ত হওয়ার চেষ্টা, কিন্তু ইন্দ্রিয়গুলোর মধ্যে দিয়ে যে মনটা চোখের মধ্যে দিয়ে, কানে শোনার মধ্যে দিয়ে, ঘ্রাণ নেওয়ার মাধ্যমে, স্পর্শের মাধ্যমে, স্বাদ নেওয়ার মাধ্যমে গিয়ে গিয়ে যে নিজেকে তৃপ্ত করার চেষ্টা করছে, কিন্তু তৃপ্ত কিন্তু হচ্ছি না, স্থায়ীভাবে তৃপ্ত হচ্ছে কি আমরা? যে জীবনে যে আর কিছু চাই না, শান্তির জন্য যা পাওয়ার পেয়ে গেছি, এটা কিন্তু হৃদয় থেকে বেরোয় না কিন্তু মানুষের। তার কারণটা কি, ওই গ্যাপটা রয়ে আছে ভেতরে সবারই, কম বা বেশি।
তাহলে এখানে মূল বিষয়টা দেখা যাচ্ছে, এই তৃপ্তি না পাওয়ার কারণটা কি? পাঁচটা ইন্দ্রিয়ের চ্যানেল বা রাস্তা, জ্ঞান ইন্দ্রিয়ের, এর মধ্যে দিয়ে বিষয় ভোগ করছে কে? মন। যে কিছু একটা পেয়ে তৃপ্ত হব, সেই মনের পিছনে রয়েছে মূল তৃপ্তির সোর্সটা আর কি, উৎস। সেই সোর্সটারই নাম আত্মা, ভগবান, ইষ্ট বা যা যা যারা যে নামে বলেন আর কি। এবার সেই মনটা ওর মধ্যে দিয়ে যাওয়ার অভ্যাসটা থেকে একটু আলগা হয়ে যদি you turn করে, এইভাবে ঘুরে এসে ওই সোর্সে আসার কৌশলটা শেখে বা জানতে পারে এবং দাঁড়ায় তাতে, তখন স্থায়ী তৃপ্তি লাভ সবারই। এটা সাময়িকভাবে যদি হয় সাময়িকভাবে, আর স্থায়ীভাবে হলে স্থায়ীভাবে আর কি। এই তো সার কথা। এবং খুব খেয়াল করে দেখলে দেখা যাবে যে মানে সারা বিশ্বে এই মোস্টলি প্র্যাকটিক্যাল যদি কথা হয় এটা আর কি, যদি কারো সেই বুদ্ধির ধার থাকে বা জোর থাকে বিষয়টাকে বোঝার আর কি। আর না হলে কি মন ভোলানো, দেখো চতুর্দিকে ক্লাব পার্টিতে যাওয়া হলো, দু তিন ঘন্টা নেশা, ডান্স বা আনুষঙ্গিক বিষয়ের মধ্যে মগ্ন রইলাম। অন্য কোনো জায়গায় যাওয়া হলো, সেখানে দু চার ঘন্টা মগ্ন রইলাম। তাহলে দেখা যাচ্ছে আমরা যেই মগ্ন বা মশগুল থাকছি, এটা কিন্তু কিছু না কিছুর উপরে নির্ভরশীল হয়ে আর কি। স্বাধীনভাবে কিন্তু মশগুল থাকার ক্ষমতা মনের মধ্যে নেই। আছে কি? সাধারণভাবে নেই। পাশ্চাত্যেও তাই, প্রাচ্যেও তাই, অ্যাভারেজ যে মানুষ আর কি, বা গড় মানুষের অবস্থা। এবার ঋষিদের মূল খোঁজ হলো এইটি, কিভাবে স্থায়ী তৃপ্তি নিজের মধ্যে পাওয়া যায়। এটা যে কথার কথা, কোনো থিওরি বা শুকনো জ্ঞানের কথা একজন বলবেন আরেকজনকে বুঝিয়ে দেওয়া তা নয়, কিন্তু একদম প্র্যাকটিক্যাল, যেভাবে খাওয়া দাওয়া যদি ঠিকভাবে করি পেট ভরে, তৃপ্তি হয়, শরীর পুষ্ট হয়, ইত্যাদি ইত্যাদি, এটাও সেই রূপ, কিন্তু ডাইমেনশনটা আলাদা আর কি, স্তরটা একটু আলাদা। তো মানব জীবনে সফল হওয়ার সাদামাটা উপায় হলো কিভাবে নিজেকে জানবো, এইটি। সেই নিজে শব্দটা কেউ ব্যবহার করেন, কেউ বা ঈশ্বর বলেন, কেউ ইষ্ট বলেন, সবই নিজের নিজের জায়গা অনুযায়ী ঠিকই আছে। কেউ এত কথা না বলবো না, এত কিছু মানি না, সোজা কথা তৃপ্তি পাবো আর কি। তৃপ্তিটা ইন্ডিপেন্ডেন্ট হবে আর কি, কিছুর উপরে নির্ভরশীল নয়, নিজেরই উপরে। সেটার জন্যই যাবতীয় সাধনা বা চলার পথ ঋষিরা দিয়ে গেছেন। এই গেল উপরের ছক, তাত্ত্বিকভাবে যদি বলতে যাওয়া হয়। এবার এতে চলাটা হলো গুরুত্বপূর্ণ। বুঝে নেওয়া মানুষ অনেক আছেন, কিন্তু সারা বিশ্বে চলার মানুষ কতিপয়, হাতে গোনা কয়েকজন ওই রকম। তার কারণ চলতে গেলেই ওই ইন্দ্রিয় রাজ্যে মনের চলাচলের কারণে ওই যে টেন্ডেন্সি, প্রবৃত্তি, সেই প্রবৃত্তি বাধা দেয় আর কি।
সেই জন্য বাউলরা বলেন যে স্রোতের বিপরীত দিকে চলার ধারা বা উজান ধারায় চলার ধারা আর কি। ধারা মানে পথ, বা বিভিন্ন মহাত্মারাও তাই বলে থাকেন। এটা গেল একদিকে বর্ণনা। একটু পজিটিভভাবে যদি বর্ণনা হয়, একটু ইতিবাচকভাবে, সত্যি বলতে আমাদের গৃহস্থ জীবন যদি বলি বা আশ্রম জীবন, সন্ন্যাস জীবন যদি বলি, যে যেই জীবনে আছেন সেখান থেকে যদি তারা এইটা বোঝেন যে কোনো কিছু পেয়েই কিন্তু আমি স্থায়ী তৃপ্তির মধ্যে নেই। এটা রবীন্দ্রনাথের কবিতার লাইন মনে পড়ে, আমাদের গুরুদেব প্রায়ই বলতেন আর কি প্রায়, এই সংসারেরই হাটে আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, তার মানে প্রপার্টি, সম্পদ, অর্থ ইত্যাদি আর কি, তবু কিছুই যেন হয়নি পাওয়া এ কথা রয় মনে, যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। এটা ঠাকুর রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, লিখছেন আর কি। তার যশ খ্যাতির অভাব ছিল না, বাহ্যিক প্রতিপত্তি, যেটা প্রতিপত্তি মানে অর্থাৎ আর্থিক স্বাচ্ছন্দ্য বা স্বাচ্ছন্দ্য, সেগুলোর অভাব ছিল না আর কি। তিনি বলছেন, বা আরও বিশ্বে যারা বিরাট বিরাট ধনী ব্যক্তি আর কি, দেশে যাদের নাম হাতে গুনে করা যায় বা এখন বিশ্বের বাজারে যাদের নাম করা যায় আর কি, সেই দিক থেকে তারা পার্সোনাল ডায়েরি, ব্যক্তিগত ডায়েরিতে লিখছেন যে সারা জীবনে যত কিছু সংগ্রহ করলাম, শেষে বলে গেলাম, মানে পরের যে জেনারেশন, প্রজন্মদের জন্য, যে এর মধ্যে যে সুখ বা তৃপ্তি আমি খুঁজেছিলাম, ভেবেছিলাম এটা পাচ্ছি, এর থেকে আরও বড় কিছু পেলে তৃপ্ত হব। বিবাহ ছিল না, বিবাহিত হলাম, তখন তৃপ্ত হব, দেখলাম নেই। আর্থিক অভাব অনটনের মধ্যে ছিলাম, মোটামুটি চলার মতো অবস্থা হলে তৃপ্ত হব। যেই মোটামুটি জায়গায় গেলাম, না আরও বেটারমেন্ট চাই, আরও ভালো চাই, সে জায়গায় গেলাম, দেখলাম হচ্ছে না, আরও ভালো, বিরাট এক প্রতিযোগিতার মধ্যে চলে গেলাম, বহু মানুষের সাথে যে হয় আর কি, যেটা মার্কেটে আর কি বা সব জায়গায় ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, পাশের মানুষের কাছে এই জিনিস আছে, তাহলে আমার কাছে এটা কম, চলে এটা নিতেই হবে আর কি, না নিলে আমার ঘুম হচ্ছে না ভালো করে। অথচ একসময় খাওয়া দাওয়ারই ঠিক ছিল না আর কি, এখন দুবেলা তিনবেলা চারবেলা পাঁচবেলা যার যেমন খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু পাশের মানুষের ওটা আছে আমার নেই কেন, এটা ঘুমোতে দিচ্ছে না, পুরুষ মহিলা উভয়কেই কিন্তু এই ক্ষেত্রে, অর্থাৎ মানুষকেই গড় বলছি আর কি। আবার সেটা হলো গাড়ি থেকে বড় জিনিস, আরও দামি, আরও দামি, আরও দামি। তারপর কেউ হয়তো ব্যক্তিগতভাবে ওই হেলিকপ্টার নিয়ে রেখেছেন, বিভিন্ন জায়গায় চাইলে যেতে পারেন সময় মতো। ছোট্ট ছোট্ট কিছু বিমান থাকে আর কি, মানে ভিআইপিদের কাছে থাকে আর কি, ওই চারজন দুজন চারজন করে বসতে পারেন আর কি, কম বেশি আর কি। ওগুলো নিয়ে রেখেছেন। এইরকম মানুষ আছেন, একটু মন ভালো লাগে একটু ঘুরে আসি, সাড়ে চার লাখ টাকা খরচা করে ইজিপ্ট, আরও বিভিন্ন ভাটিকান সিটি ইত্যাদি ঘুরে এসে আবার দুঃখী হয়ে বাড়িতে বসে আছেন। তাহলে দেখা যাচ্ছে সুখ কিন্তু আসলে নেই কোনো কিছুতেই। কিছুক্ষণ মনকে জোর করে ভোলানোর একটা চেষ্টা হয়, ভেতরে ভেতরে জানি কিন্তু এটার দ্বারা তৃপ্ত হচ্ছি না, তবু ওটারই একটা রিপিটেশন চলছে, পুনরাবৃত্তি গড়, তাই তো? তো সেই তৃপ্তিটা কখন পাওয়া যাবে? যদি ওইটি হয় আর কি। ওইটি হওয়ার ক্ষেত্রে আবার ওইগুলি বাধা, ছয়টি বাধা মূলত, মূলত আর কি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এবার প্রণালী ধরে যদি ঠিক ঠিকভাবে আমাদের সাধনা বা ভজন হয়, যে যেখান থেকে পেয়েছি, যে ধারায়, প্রত্যেকটা ধারাই ঠিক, যদি তার মূল জায়গায় ঠিক থাকেন এবং তার মধ্যে যিনি চলছেন তিনি ঠিকভাবে চলেন, ধীরে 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 সংসার জীবনের মধ্যেই সেই শান্তির সন্ধান পাওয়া যায়। আশ্রম বা সাধু জীবনের তো পাওয়াটাই স্বাভাবিক, না পাওয়াটা বরঞ্চ দুঃখের বিষয় আর কি। বেশিরভাগ ক্ষেত্রে যদিও এইটাই এখন বর্তমানে সাধু বেশধারী আছেন জগতে প্রচুর, কিন্তু আসলে এ পথে চলার চেষ্টা করছেন সিনসিয়ারলি মানুষ হাতে গোনা আর কি। সিদ্ধর তো প্রশ্নই নেই আর কি। গড়ে চুল, দাড়ি, পোশাক সাদা, হলুদ, গেরুয়া বা বিভিন্ন রকম আছে। তার কারণটা কি? যেহেতু এতদিনকার প্রবৃত্তি অভ্যাস, ওই ইন্দ্রিয় পথে চলাচল, এগুলো এই পোশাকটা নেওয়া হলো, কিন্তু লোক ঠকানোর জন্য বিভিন্ন দোকান খুলে রেখেছেন আর কি। যারা অর্থ দেন তাদের খুব ভালো, যারা দেন না বা অল্প স্বল্প ইত্যাদি, ও ঠিক আছে, দরকার নেই। তার মানে এটা কি, যারা করছেন তারা সাধনার ওই চ্যাপ্টারটাই ক্লিয়ার করেননি আর কি, যেটা গেলে মনটা এই স্তর থেকে উপরে উঠে যায় আর কি। এই হলো মূল আর কি। তো যাই হোক, দুদিকেরই প্রশ্ন আসলো, মানে বিষয় আসলো। তাহলে এখান থেকে আমরা সার পাচ্ছি, মানব জীবন সফল হবে নিজেকে জানলে বা ওই পরম তত্ত্বের উপলব্ধি হলে। আর চলাটা যদি সততার সাথে হয়, এটা কোনো ম্যাজিকও নয় যে হঠাৎ করে একটা কিছু মন্ত্র পেয়ে গেলাম বা কোনো ক্রিয়া পেয়ে গেলাম, ঝট করে একটা কিছু পাল্টে যাবে, কিচ্ছু পাল্টাবে না। আমার মনের যত রকম ছল কপট, চালাকি, ঢং, মিথ্যা, বানানো কৃত্রিমতা, যত রকম কিছু আছে, ওগুলো ধীরে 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 মন্ত্রকে অবলম্বন করা, সেগুলো থেকে ছাড়ার চেষ্টা করা। যত যত ছাড়া হবে ওই শুদ্ধ যে আত্মা বা আনন্দ, তার উপরের আবরণটা সরে যাবে আর কি।
আবরণ সরে যাওয়া পর্যন্ত আমরা যেমন স্নান খাওয়া দাওয়া যেমন করি, রোজকার যেমন কাজ, সেই রকমভাবে ওগুলো যেমন করি, এগুলো সেরকম সহজ সরল নিষ্ঠায় করতে থাকা, সংসারের সাথে তাল রেখে, তখন জীবনে তৃপ্তি পাওয়া যাবে। নাহলে তৃপ্তি কিন্তু নেই। স্বামী মিছিমিছি স্ত্রীকে খুশি করার চেষ্টা করছেন, স্ত্রী মিছিমিছি এনাকে আবার চিট করছেন। অ্যাভারেজ চিত্র কিন্তু এটা, প্রত্যেকটা ঘরের অ্যাভারেজ চিত্র হলো এটা। তার কারণ যতক্ষণ আত্ম উপলব্ধি না হবে ততক্ষণ স্বামীও স্ত্রীকে বুঝতে পারেন না, স্ত্রীও স্বামীকে বুঝতে পারেন না। বোঝা মানে কতগুলো ভাবাবেগ, ইমোশনগুলোকে নিয়ে ভাবছেন বোধহয় বোঝা। এবার নিজের ওই ইনারমোস্ট কোর যেটা আত্মতত্ত্বের ওর মধ্যে ডুবলে তখন নিজেকে চিনতে পারছি। এবার স্ত্রীর দিকে তাকালে হ্যাঁ তিনি, তার ভেতরে এই সত্তা আর কি। তার আগে পর্যন্ত উপরের উপরে হালকা হালকা লেভেল, সেই জন্য সংসারগুলো ভেঙে চুরে যাচ্ছে। বিবাহ হচ্ছে দু চার বছর পর দেখা যাচ্ছে স্বামী অন্যদিকে, স্ত্রী অন্যদিকে, তার কারণ তৃপ্তির সন্ধান নেই। খুব অপ্রিয় সত্য, যেটা বলার জন্যই এইগুলো আর কি। এখানে উপায় আছে, উপায় হলো যিনি যেখানে আছেন সেখান থেকে ছল কপট ভনিতা ছেড়ে যা হয়েছে চালাকি সমস্ত হাঁটিয়ে একদম ওই ন্যাংটো শিশুর মতো নতুনভাবে লাগা, যে আমি কিচ্ছু জানি না, এতদিন জানার একটা গোলকধাঁধার মধ্যে ফেসেছিলাম, নতুনভাবে শুরু করলাম। এইভাবে হলে তাহলে খুব অল্প সময় পরম প্রাপ্তির দিকে চলে যাওয়া যায়। আর ফাঁকি দিয়ে ভক্ত, যোগী, জ্ঞানী, সাধু বা ইয়ে, এগুলো যতক্ষণ সেজে থাকবো ততক্ষণ ওই সাজাই হবে, আর সাজার ফল ইকুয়াল টু সাজা আর কি। প্রথম সাজাটা হলো সেজে থাকা, দ্বিতীয় সাজাটা হলো পানিশমেন্ট আর কি, এই আর কি। তো এই অরিজিনাল শান্তি পেতে গেলে অরিজিনাল, সেখানে বানানোর কোনো বিষয় নাই, এবং সেভাবে চললে অবশ্যই পাওয়া যায়। আগেকার দিনে পেতেন, সব মহাপুরুষরা মহাজনরা আগে এসে চলে গেছেন, মিথ্যে কথা। আগেও যেমন ছিলেন এখনও তেমন আছেন, এখন যারা চলে যাবে আবার এক দুশো বছর তাদের জানবো এবং তাদের বিষয়ে আবার বইয়ে আমরা পড়বো। এটাই নিয়ম আর কি সবসময় আর কি। ঠাকুর রামকৃষ্ণদেবকে কোনো মহাপুরুষ হিসেবে ধরাই হতো না যখন ছিলেন আর কি দেহে, অ্যাভারেজ মানুষ, গড় মানুষ কেউ পাগল বলতেন, কেউ মানে টিজিং টন্টিং করতেন, টিটকারি যেটাকে বলা হয় আর কি। স্বামী বিবেকানন্দ হয়তো বিশু দত্তের ছেলে নরেন দত্ত কেন বাইরে প্রচার করতে গেছে, কে বলেছে ওকে, এরকম কথা আছে। পরবর্তীকালে দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি ফিরে আসার পর, যে ওখানে গোমাংস ইত্যাদি খাওয়া হয়েছে হয়তো বা বা খাদ্যাখাদ্যের বিচার ছিল না, ঢুকতে দেওয়া হয়নি। এগুলো একদম রেকর্ডেড বই আর কি। তো এটা বলার উদ্দেশ্য হলো এইটাই, যাদের আমরা মহাজন বলে এখন জানছি, এই মহাপ্রভু আজকে আমরা এখানে ছবি দেখছি, মহাপ্রভু যখন ছিলেন তার বিরুদ্ধাচরণ করার লোকের অভাব নেই, বহু রকম ভাবে আর কি। নিন্দা চর্চা তো আছেই, স্থূলভাবে তাকে আঘাত করা বিভিন্ন রকম ভাবে আর কি। তো আজ তিনি অবতার হিসেবে আমরা জানছি, ধারায় যারা যেমন শ্রদ্ধা করেন সেই হিসাবে। এইটাই নিয়ম, যখন যারা থাকেন তখন জানাটা স্বাভাবিক, না জানাটাই স্বাভাবিক। যেহেতু আমরা নিজেদের অহংয়ের জায়গায় দাঁড়িয়ে নিজেদের মনের ভালো মন্দটাকে ধরে নিয়ে মহাত্মাদের বিচার করতে যাই, এই রে এই পরিস্থিতিতে আমার মন এরকমভাবে রিয়াক্টিভ হয়, মানে রিয়্যাক্ট করে, তাহলে এই ক্ষেত্রে বোধহয় ওনারও মন এভাবে রিয়্যাক্ট করছে, এটাই তো ভ্রান্তি।
যদি ওনারও মন ওই ক্ষেত্রে ওইভাবে রিয়াক্ট করে তাহলে তো মহাত্মা নন, সাধারণ মানুষ। এটা ফ্যাক্ট কিন্তু আর কি। তো এখান থেকে আমরা অনেক দিকের বিষয় পেলাম, যদি নেওয়ার সেরম ইয়ে থাকে বুঝতে পারা যাবে। এখনও আছেন এবং পরবর্তীকালে চলতে থাকবেন। ভারতের ধারার বিষয়টা হলো মূল, সাধু মহাত্মাদের ধারা চলতেই থাকে আর কি। গৃহের মধ্যেও, গৃহস্থ জীবনেও গুপ্তযোগী আছেন। আমাকে যেহেতু বিভিন্ন প্রণালীর মধ্যে দিয়ে আসতে হয়েছে, তার যারা গুরু মহাত্মাজন গুরুজন, তাদের মধ্যে একজন গৃহস্থ জীবনের, তার একটি কন্যা সন্তান আছে, তিনি এখনও আছেন শরীরে আর কি, যার কথা বলছি আর কি, নাম এখানে বলতে ইয়ে নয় সেই জন্য বলছি না আর কি। জ্ঞানমার্গের সাধনে ওই প্রকার তীব্র নিষ্ঠা আর কি ব্রাহ্মী স্থিতির আমার জীবনে এখন পর্যন্ত দেখিনি আর কি। ওঙ্কারেশ্বরে তপোভূমি নর্মদা সাধনের সময় যেখান থেকে পেয়েছি সাধন, তাদেরও দেখা হয়েছে এবং এনাকেও দেখা হয়েছে, কিন্তু এনার যে নিষ্ঠা সেটা মানে অনির্বচনীয় আর কি, একটা অদ্ভুত আর কি। আর ওনার স্মৃতির ওইগুলো, ওনার আচার আচরণ সাধারণ মানুষ বুঝতেই পারবেন না আর কি। সাধুদের তো ভেক ধরে থেকে সাধারণ মানুষের ভালো মন্দের যে প্যারামিটার মাপকাঠি সেই হিসাবে চলে চলে তাদের কাছে নিজেদের প্রমাণ করতে হয়। আসল মুক্ত স্থিতি আসলে তো এগুলি আর থাকে না। এবার মুক্ত স্থিতি যদি অ্যাজ it is express করা হয়, মানে যেমন আছে তেমনভাবে অভিব্যক্তি হয়, বেশিরভাগ মানুষ দৌড়ে চলে যাবে আর কি, কারণ তাদের ওই মাপকাঠি অনুযায়ী যাবে না তো ব্যাপারগুলো হবে। তো এই হলো বিষয়। যাক, এটা ওইদিকে একটু ডিপার দিকে গেল। মূল বিষয়টা হলো এইটাই, যদি সত্যি আমরা চাই মানব জীবন সফল হতে পারে, অন্তত আমরা ওই পথে গেলে বর্তমান যে অবস্থায় আছে আমাদের মনটা, তার থেকে অনেক গভীর শান্তি আমরা পেতে পারি। এটা কোনো কল্পনা নয় বা ভেবে নিয়ে যে একটা শ্লোক বাক্য তা নয়, মানে একদম রিয়েল গ্রাউন্ডে, মানে বাস্তব ক্ষেত্রে হয় আর কি। এইটি হলো মূল এই ক্ষেত্রে।